আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, প্রিয় কলিজার ভাইয়েরা, সকলের উদ্দেশ্যে আমি আজকে এই সামান্য দু একটি কথা বলতে আসছি। সেটা হলো, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত দু একদিন আগে যে নাটকীয় যে নরপশুর যে একটি হত্যাকাণ্ড ঘটেছে, নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছেন যে একজন সাধারণ ব্যবসায়ীকে, সে যেই দলেরই হোক না কেন, তারা যেভাবে মেরেছে, আসলে অবশ্যই ন্যাক্কারজনক, আমরা এর নিন্দা জানাই। কিন্তু আমার সবচেয়ে কষ্টের বিষয় হলো যে আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক প্ল্যাটফর্মের অনেক ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছেন, তারা কিন্তু হয়তো এই বিষয়ে আমি খুব একটা দেখিনি আলোচনা করতে। আমি আপনাদের কাছ থেকে এই বিষয়টা আশা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছেন, এই পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কায়েম করার জন্য। আমরা সেটা না করি, আমরা ক্ষমতার লোভে, ক্ষমতার অপব্যবহার করে অর্থের অর্থের যে একটা টানা পিচ, অর্থের কারণে আমরা একজন ভাইকে কিভাবে আমরা এভাবে মারলাম। একটা পশুকেও মানুষ কিন্তু এভাবে মারে না। আমরা যেভাবে একজন সাধারণ নাগরিককে টাকার জন্য বা ক্ষমতার জন্য, সে যে দলেরই হতে পারে, দলের কোনো ফ্যাক্ট না। কথা হলো, যারা যে নরখাদকরা মেরেছে তারাও কিন্তু মানুষ। আমার হিসেবে, আমার দৃষ্টি থেকে তারা কিন্তু মানুষ হতে পারে না। একটা পশুরও কিন্তু তার ভিতরে মানবদণ্ড থাকে, মনুষ্যত্ব আছে। সে এক সময় যখন কাউকে শিকার করে, তার ভিতরেও এক সময় বিবেকহীনতা কাজ করে। কিন্তু আমরা এমন নরখাদক হয়ে গেছি, টাকার প্রয়োজনে, টাকার টাকার তাগিদে, অর্থের তাগিদে আমরা মানুষকে মারতে আমরা দ্বিধাবোধ করি না। তো আমি এতটুকুই বলবো যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, এই বিষয়ে খুব একটা আমি দেখিনি। এটা কিন্তু শুধু হুজুরদের কাজ তা নয়, আমি কিন্তু কয়েকজন হুজুরকে দেখেছি, কয়েকজন আলেমকে দেখেছি এই বিষয়ে ভিডিও বানাতে, কিন্তু খুব একটা অন্য কোনো যারা ভাইরাল তারা কিন্তু এই বিষয়ে ভিডিও খুব একটা বানান নাই। তো আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি আপনাদেরকে অনুরোধ করব, তাদের যারা নরখাদক এভাবে হত্যা করলো আমাদের এক ভাইকে, সাধারণ আমাদের এক সাধারণ ব্যবসায়ী ভাইকে, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এমন ভিডিও তৈরি করবেন যেন বিশ্বের মধ্যে এমনভাবে তাক লেগে যায়, তাদেরকে এমনভাবে সরকারি আইনে এমনভাবে তাদেরকে শাস্তি দেওয়া হয় জনসম্মুখে, যেন এই শাস্তি পৃথিবীর বুকে আলোড়ন সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলমিনের আইনকে মেনে যেন এই শাস্তি দেওয়া হয়। আমি আপনাদের কাছে এই আবেদন করে, এই অনুরোধ করে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।